নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। শীত পড়ে গেছে আর এই জামা কাপড়গুলো বুঝতে পারছেন কাদের? আমার রাহি আর রাইয়ের। আর এই জামা কাপড়গুলো কিনে দিয়েছে ওর মণিমা, মানে ওর মণিমা টাকা দিয়েছিল, সেই টাকায় এই জামা কাপড়গুলো কেনা হয়েছে। আর এত মানে ছোট যেহেতু, তো ওদের জামা কাপড় অনেক লাগে, প্রত্যেকটা বাচ্চারই লাগে, ওদের বলে না, সেই কারণে ওদের কিনতেও হয় প্রচুর। মণিমা দিয়েছে, এরপরে মামা দেবে, তারপরে আমার কেনার ব্যাপার আছে। তো আগে সবাই দিয়ে নিক, তারপরে আমি কিনবো। আর এই গেঞ্জিগুলো কি সুন্দর লাগছে দেখুন, দুটো দু কালারের, কি সুন্দর, একটা অরেঞ্জ আর একটা কমলা টাইপের। তবে এগুলো না প্যান্ট নেই, এগুলো শুধু গেঞ্জি। এরকম গেঞ্জি কিনেছি কয়েকটা, কি দারুণ লাগছে দেখুন। আর একটা কিনেছি, এই দেখুন, এই হচ্ছে পিঙ্ক কালার একটা, আর একটা হচ্ছে পাশে দেখাচ্ছি, দাঁড়ান কালারটা দেখুন, গায়ে কি সুন্দর মানে ডিজাইন করা আছে গেঞ্জির গায়ে, মানে ছাপাগুলো খুব সুন্দর। আর এর পাশ আর একটা কিনেছি এরকমই, সেটা হচ্ছে ইয়েলো কালার, সেটাও দেখাচ্ছি। এই দেখুন, এই কালারটাও খুব সুন্দর, দুটো কালারই সুন্দর। এর আগে যেটা দুটো দেখিয়েছি সে দুটোও সুন্দর। আর এখন শীত না পড়তে পড়তে না এগুলো খুব চাহিদা, কারণ প্রত্যেকটা বাচ্চাকেই না এখন তো আর উলের জিনিস কেউ সেরকম পরাতে চায় না। আর যা শীত পড়ে তাতে উলের জিনিস সেরকমভাবে পরার প্রয়োজন পড়ে না। হয়তো মাঝখানে কয়েকদিন খুব ঠান্ডা থাকবে, তখনই উলের জিনিসটা পরানো যায়, না তো পেট গরম হয়ে যায় বাচ্চা তো। আর এই প্যান্টগুলো কিনেছিলাম, প্যান্টগুলো খুব সুন্দর লাগছে। কোমরে আর পায়ে দেখুন কালো কালার করা আছে, মানে বর্ডারের মতন করা আছে। এটা আবার রিবকের। আর একটা এরকম প্যান্ট কিনেছি, সেটাও দেখাচ্ছি, একই প্যান্ট, এটারও কালারটা একটু ইট কালারের মতন, একই প্যান্ট আর কি। এই দুটো খুব সুন্দর ওদের লাগবে, আর পরিয়েও দিয়েছি তার মধ্যে। আর এই হচ্ছে আরেকটা গেঞ্জির সেট, এটা হচ্ছে কলারওয়ালা গেঞ্জি। এবছরের জিনিসগুলো এর সামনের বছরও পরতে পারবে আর কি, সেই কারণে কেনা হয়েছে। গেঞ্জি আর প্যান্ট সেট করা আছে। আর একটা কিনেছি নীল রঙের, এই যে একই জিনিস, এটার কালারটা সেরকম পাইনি, দুটো কালারই ছিল, আর এর থেকে বড় বড় সাইজ ছিল সব, তাই এটাও নিয়ে এসেছি। তবে আমার মেয়েরা বিশেষ করে রাহি তো একটু ফর্সা, ওকে এই কালারটা ভালো লাগবে পরলে পরে। এই হচ্ছে গেঞ্জি প্যান্টের সেট। আর এই কিনেছি টুপি, তো টুপি দেখুন, টুপির মধ্যে আবার কি সুন্দর চুলের মতন করা রয়েছে, মানে এটা দিয়ে আর কি বাঁধা যায়। অনেক বাচ্চা আছে আবার চুল পছন্দ করে, তো সেই কারণে বিনুনি করা রয়েছে। এই দুটো কিনেছি, আরও দুটো কিনেছি, এই যে লাল দুটো। আর এর সঙ্গে আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে কানপট্টি বলে, যাই হোক কানে দেয় কি বলে জানি না, কিন্তু আমি তো বলি কানপট্টি। এই দুটোও খুব মিষ্টি কালার। এই ওদের কেনাকাটা শেষ। একটা জিনিস দেখে, এই দেখুন আমার রাহি ঠাকুরকে কি বলছে দেখুন, ঠাকুরের নকুলদানা চুরি করে নিয়ে চলে আসছে।
কোথায়?
ওদের জন্য তো সিংহাসনে ঠাকুর রাখতে পারি না, এরকম ওয়ারড্রপের মধ্যে ঢুকিয়ে রাখি।
বল, কি করছে
আর ওখান থেকে ঠাকুরের নিয়ে এসে সেই যা খাবার থাকে মোটামুটি ওখানে নকুলদানা হোক, বাতাসা হোক, বা কোনো মিষ্টি থাক, কিছু শুকনো মিষ্টি, সেগুলো সব নিয়ে এসে ওরা খেয়ে নেয়।
বলো, বাজে না, আমি নিয়ে নিয়েছি। না, কি করেছিলিস তুই? চুরি করেছিলি?
আমি বলেছি বলে সেগুলো আবার রেখে এসেছি, আর ঠাকুরকে বলছি।
হ্যাঁ, সরি বল,
আবার বলছে ঠাকুরকে, ঠাকুরকে নাকি ও দিয়ে দিয়েছে, ঠাকুরকে কাঁদতে বারণ করছে, কারণ গোপাল তো কাঁদবে।
হ্যাঁ, আর কাঁদতে না কর। হ্যাঁ,
আমি বলেছি গোপাল কাঁদবে, তুমি ওই গোপালের খাবার নিয়ে নিচ্ছ, সেই কারণে গোপালকে আবার বলছে।
আচ্ছা ঠিক আছে, সরি। আর নম কর,
মানে কি বুদ্ধি হয়েছে ভাবুন। আর এই যে পায়ের জুতোটা দেখছেন, এই জুতোগুলো এবার কেনা হয়েছে, জুতোগুলো খুব সুন্দর।
এদিকে আমার দিকে ঘুরে দিকে কেমন নম কর, নম কর, নম কর।
মানে সব বাচ্চাই এখন এই জুতোগুলো পরে, ওদের তো দারুণ লাগছে, মনে হচ্ছে দুটো হাঁসের পায়ের মতো।
আচ্ছা চুমু দে। চলে চলে আয়, চলে আয়।
আর এই একটু ফ্ল্যাটে সকালবেলা গেছিলাম, সেই কারণে হাফিজুলও এসেছিলো গতকাল। তো এই হচ্ছে ওদের, দেখুন সঙ্গে আবার পুতুল নিয়ে যাবে। এই হচ্ছে রাই, দুজনের ড্রেসটা কি সুন্দর লাগছে।
এটা তিন হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা, ও দিদিভাইয়ের যে সামনে বিয়ে, সেই জন্য গিফট কেনা হয়েছে। তো এই হচ্ছে রুমিতাকে দেওয়া হয়েছে, হয়েও গেছে, কারণ আগে থেকেই দিয়ে দিয়েছে যাতে একটু পরতে পারে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নুপুর দুটো দিদিভাইয়ের জন্য নিয়ে এসেছি এবার, কারণ এটা দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে একটা স্মৃতি হয়ে রইল। কারণ ওকে গিফটটা দেওয়ার পরে আমার যখন এরা বড় হবে তখন দেখবে যে দিদিভাই ওদের কাছে, এমনি তো ভালোবাসি রুমিতাকে, আর দিদিভাইয়ের বিয়েতে কী গিফট দেওয়া হয়েছে সেটা ওরা দেখতে পাবে। আর এই হচ্ছে ওর হলুদ কোটা হয়েছিল পরশুদিন, মানে সেইখানে গেছিলাম বলে সেই ফটোটাও করে নিয়ে এসেছিলাম। তো দেখানো তো আর হয়নি ভিডিওটা, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। তো এখানে সবাই আছে, হলুদ কোটার চলছে, ওদের বাড়ির লোক আর কি, ওর কাকিমা, ওর মামি, ওর পিসিমণিরা সবাই আছে এখানে। ওদের ছাদে হয়েছিল, ওদের ফ্ল্যাটের ছাদে। আর এখানে রুমিতাকেও দেখাচ্ছি। আর সেদিন রুমিতার আবার আইবুড়ো ভাত ওদের খাওয়ানো হয়েছিল। এই হচ্ছে রুমিতা, কি মিষ্টি লাগছে, মাথার মধ্যে ফুল গোজা রয়েছে, মাথায় টিকলি, একটা সীতাহার পরে খুব সুন্দর লাগছে। আর শাড়িটাও খুব সুন্দর, এটা ওর কাকিমা দিয়েছে। তো সব থেকে সুন্দর লাগছে শাড়ির মধ্যে শিউলি ফুলগুলো, সঙ্গে ব্লাউজেও শিউলি ফুলের ডিজাইন হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল রুমিতাকে। খুব এমনি মিষ্টি মেয়ে, আর সত্যিই খুব মিষ্টি লাগে শাড়ি ঠাড়ি পরলে। আর এই রাতের বেলার মানে সন্ধেবেলার হলুদ কোটার নিয়ম, এগুলো আমাদের বেলাও হয়েছে, তো তো সত্যি খুব মনে করিয়ে দেয় আজ থেকে বছর তেরো আগে এরকম আমার জীবনেও এসেছিলো, সেই দিনগুলো আমারও মনে পড়ে। যাই হোক, পাশে আমি দাঁড়িয়ে আছি ধরে আর কি। তো অন্ধকার হয়ে গেছিলো, ওপরে লাইটটা জ্বালানো হয়নি। এবার ওরা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এই রীতিগুলো রেওয়াজগুলো করে তারপরে আর কি ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে সবাইকে পান সুপারি মিষ্টি যেগুলো দেয় আর কি, যেগুলো নিয়ম কাজ সেগুলো হয়েছিল। তো এই যে চাল কুটেছে, মানে ধান কুটেছে, এগুলো তো সব করতে হয়। এখন তো আমাদের শহরে এগুলো হয়ই না, তবুও যাদের যা নিয়ম সেই নিয়মগুলো রক্ষা করে অল্প কিছু করে আর কি। এমনিতেই অন্ধকার, সবাই দেখছি যে ভিডিও করছে, তো মানে মোবাইলের ফ্ল্যাশ লাইটটাকে জ্বালিয়ে এই যে হলুদ কোটা হচ্ছে হামল দিস্তার মধ্যে। এখন আর হামল দিস্তার চল উঠেই গেছে। পাশেও আমি দাঁড়িয়ে আছি শাড়ি পরে পেছনের দিকে এখানে, আর সামনে রয়েছে রুমিতা। রুমিতাই ভিডিওটা করছিল, বলছিল আন্টি তুমি ওখানে দাঁড়াও, দাও আমি করি। এই যে হলুদ কোটা চলছে।
তো আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখতে পাচ্ছেন। তবে একটা সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, রুমিতা আমার এতদিন ধরে, মানে আজকে দু বছর আমার বাড়িতে রুমিতা আসছে, আমার ঘরের মেয়ের মতো মনে হচ্ছে, আমার মেয়েরই বিয়ে এরকম মনে হচ্ছে। যাই হোক, আজ তবে এ পর্যন্তই রাখছি, নমস্কার।
এটা।